আর আম্মা শোনেন, আপনার জামাই একটা বাইক কিনতে চাইতাছে, কিছু টাকা লাগবো আমগো। তো আপনি যেমনে পারেন আব্বারে কইয়া বাইরে কইয়া ম্যানেজ করেন, বুঝছেন নি? আমার ঘরে অশান্তি লাগায়েন না, আমার ঘরে এমনি আগুন চলে, আগুন। তুই ঘরটা তাইলেই খালি এটা লাগবো এটা লাগবো এটা দাও ওইটা দাও, খালি খাম খাম করস কে? হ্যাঁ, খালি খাম খাম কি? এই লো Holy Gift এর perfume অয়েল, এরা দিয়া যদি তোর ভাগ্য খুলে তাইলে তো খুললই, আর না খুললে আমার আর কিছু করার নাই। Holy Gift এর এই perfume অয়েল কিনা কত মানুষে বাইক পাইলো, তোর কপালে থাকলে তুইও পাবি, বুঝছত? এইবার তো আরো দুইটা বাইক দিতাছে, কি লাগবো তোর?
খুব সুন্দর গন্ধ।
তো এর লেগে কি আমরা একটা দুইটাও পাইতাম না?
যাই কোন, নাইলে বাইক পাইলাম, কিন্তু এর পরের বছর যে ছাগলটা দেওয়ান লাগবো এর কথা কিন্তু ভুললেন না ভাই। এর আগে তো কইয়া রেখে ছাগল না একটা গরু দেওয়ানোর চেষ্টা করেন, গরু দিলে বেশি খুশি হইব। আমার শাশুড়ি আবার গরুর মাংস খাইতে খুব পছন্দ করে, বুঝছেন নি?
যদি আলাদিনের দৈত্যের মতো একটা দৈত্য বাইরে হইয়া তোর সব মনের আশা পূর্ণ করে দেয়, তাইলেই আমার শান্তি, তোর খাম খামটা একটু বন্ধ হইব।